বছরে একদিন বাঘও আসে?
বছরে একদিন বাড়ায়, বাঘ আছে, ঘোড়া আছে।
ওরে বাবা রে বাবা, এলা এলাকার লোকজন আপনারা দেখতে পান না?
হ্যাঁ, ওই যারা ভোরে মনে করেন যে বেড়ায়, চারটের দিকে যারা ওঠে তারা ঘুমোতে উঠলে দেখে পাবে বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পায় না।
দুটো বাঘ আছে, একটা ঘোড়া আছে, এখনো ব্যয় হয় ভাই,
হ্যাঁ, এখনো ওইগুলো বের হয়।
প্রথমবার এসে ওই বুঝতে পারিনি।
আচ্ছা,
ওই এসে ওই গাড়ি থসে লেবারে যায়, ওই রাস্তার সাইডে পেশাব করছিল। এটা আবার একটা দোপ আসলো তো, পরে আমরা মাটি কাটছি ডাঙ্গা থেকে।
হুম হুম হুম, হ্যাঁ,
তা ওই আসে ওই গাড়ি তিনবার স্টার দিছে, স্টার লাইন।
মেলা ক্ষতি আছে। ওখানে কেউ পেশাব করলে তাই বাঁচে না।
এখনো
এখন কোনো সোল বন্ধু ভুলে দিয়ে করে তার মানব টানত করলে তারপরে তাই সুস্থ হয়।
ভালো হয়। বাঘ সিংহ নাকি জিনের বেশি এসে এখানে ঘুরে যায় বলে এটা নাকি এই ধরনের অলৌকিক কথা প্রচলিত আছে। আচ্ছা, এই জায়গাটা নাম কি এলাকার?
এটা গোরস্থান বাজার, কালুগাজির মাজার।
কালু গাজীর মাজার না? এটা কার মধ্যে পড়ছে?
এটা সাত শিমুলিয়া, লাহিড়িপাড়া, সাত শিমুলিয়া, থানা জেলা বগুড়া।
লাহিড়িপাড়া, সাতশিমুলা, বগুড়া সদর না? বগুড়া। আচ্ছা, এখানে যে মাজারটা আছে এটা কার মাজার? এটা কালু গাজী চাম্পাবতী, মানে বাদশা সেকেন্দারের ছেলে যে কালু গাজী।
এটা কালুগাজির মাজার, চাম্পাপতি। হ্যাঁ, বাদশাহ সেকেন্দারের ছেলে এরা,
ওরে বাবা রে বাবা, এখানে কি ওনাদের কবর আছে?
বাদশাহ সেকেন্দারের। এখানে মাজার কবর এটাই।
আচ্ছা,
আর এর পাশে আছে আপনি ওই সাইডে একটা জায়গা আছে, ওইটা পাশি করে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এরই আবার এদিকের বিচার আচার করছিল, সে কোর্ট আছে চেংড়ের ভেতর, চেংড়ের ভেতর,
চেংরা ভেতর। আচ্ছা, ওখানে আমি গেছিলাম, ওখান থেকে আসতেছি।
ওটা চেংড়ের ভেতর কোর্ট।
ওই বিচারটা বিচারটা কারা করতো?
অষ্টাশি এরাই করতো, কালুগাজি করতো।
এটা এই কালু গাজী এনারাই বিচার করতো না?
এরা মনে করেন অষ্টাশি বন্যা তো ওই জায়গার পানি ওঠেনি।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
অষ্টাশি বন্যা নৌকো, অষ্টাশি বন্যা আপনি নৌকো নিয়ে যাও, মানে ওই জায়গা দেখে যাচ্ছে মানুষ।
ওটা তো নিচা দেখতেছি।
এই রাস্তার পর এক কোমর পানি, ওই রাস্তার পানি, ওই জায়গার পানি ওঠে, পানি ওঠেনি, ওটা পানি ওঠেনি।
হ্যাঁ, ওটা তো একটা বিল মতো জায়গা, কিন্তু ওখানে পানি ওঠেনি। ওরে বাবা রে, তাহলে তো অলৌকিক জায়গা এটা, এটা তো অলৌকিক জায়গা তাহলে।
ওই জায়গাটা ভাসা থাকে, অলৌকিক জায়গায় তো।
আচ্ছা, ওখানে নাকি এই যে এখন যে চেয়ার আছে আমি দেখলাম, ওখানে নাকি জিনেরা বিচার করে।
হ্যাঁ, না ওরে জিনাটা বিচার কর না তো, এরাই বসে। তবে আগের লোকজন এরা তো জিন্দা হলি, এরা কি মারা গেছে, জিন্দা হলি, এরা তো সবসময় ইয়ে করে।
আচ্ছা, জিন্দা।
ওখান থেকে একটা খেয়ার কেউ নিয়ে আসতে পারবি না।
ওরে বাবা রে বাবা, এখনো?
এখন ওই যে আপনি দেখছেন গাছ গোছালিগুলো, ওখানে একটা পানিও বোলাতে পারবি না কেউ, কেউ বোলাবি না, কেউ বোলাবি না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো ওখানে গাছের ডালপালা, তেঁতুলের গাছটা পড়ে আছে, কিন্তু কেউ হাত দিচ্ছে না।
না, ওখান থেকে নিয়ে গেলে তা থুয়ে যাওয়া লাগবে।
আচ্ছা
গাছ গাছালি পাতা।
জায়গাটা খুব জাগ্রত, জায়গাটা ভালো।
আচ্ছা, এখন এই জায়গাতে মানে কি হয় এখানে?
মানে এখানে জিয়ারতপাতি করে কেউ, মানত টানত করে
এখানে নাকি সোনার বাঘ টাগও বলে বের হয়।
আছে তো, বছরে একদিন বাড়ায়, বছরে একদিন বাড়ায়।
হ্যাঁ, বছরে একদিন বাঘও আসে।
বাঘ আছে, ঘোড়া আছে।
ওরে বাবা রে বাবা, এলা এলাকার লোকজন আপনারা দেখতে পান না?
হ্যাঁ, ওই যারা ভোরে মনে করেন যে বেড়ায়, চারটের দিকে যারা ওঠে তারা ঘুমোতে উঠলে দেখে পাবে বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পায়। ওরে সর্বনাশ।
দুটো বাঘ আছে, একটা ঘোড়া আছে, এখনো ব্যয় হয় ভাই।
হ্যাঁ, এখনো ওইগুলো বের হয়। আর কিছু বের টের হয় নাকি এখানে?
আর কিছু দেখিনি আমরা কোন দিন, তবে এগুলো বাড়ায়।
আচ্ছা, ওনাকে এখানে হয়তো ডাল পাতা ছিঁড়ছে, কারো ক্ষতি টতি হচ্ছে?
মেলা ক্ষতি আছে। ওখানে কেউ পেশাব করলে তাই বাঁচে না।
এখনো
এখন কোনো সোল বন্ধু ভুলে দিয়ে করে তার মানত টানত করলে তারপরে তাই সুস্থ হয়, ভালো হয়।
ভালো হয়,
আর এই জায়গায় যাই ঠিক পিতায় একবারও বাঁচবে না সেই জায়গা না, অবহেলা করা যাবে না।
বাঁচবে না, না মানে কোনোভাবে অবহেলা করা যাবে না।
সবাই সালাম টালাম দেয়, জিয়ারত হয় তো মাঝে সাঝে জিয়ারত হয়, সিন্নি সালাদ হয়,
মাঝে মধ্যে জিয়ারত করে, ওখানে মানুষ মানত করে যায়, সেগুলো ভালো হয় না।
মানত করে, সব ভালো হয়। যে কোনো নিয়ত করে আপনি করবেন সেটা কাম হবে।
কতদিন থেকে এই মাজারটা এখানে এইভাবে
এটা আমাকে দাদার আমল থেকে আমরা দেখেছি, দাদারা কয়া গেছে আমরা দেখেছি, তার দাদারা কষে তারা দেখছে, এইভাবেই চলছে।
এইভাবেই আছে? ওরে বাপ রে বাপ।
এই রাষ্ট্রটা তো হিন্দু রাষ্ট্র আসলো না, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরাই তো মনে করেন অলিরাই আসে তো দেশটা মুসলমান বানাচ্ছে, এরা সেই আমলের লোক, এরা বহুত আগেকার এরা।
হ্যাঁ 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 হ্যাঁ, সে আমলের লোক, এই কারণে পুরাপুরি আল্লাহর ওলি এনারা না।
হ্যাঁ, পুরো আল্লাহর অলি।
চাচা, এখানে কি কি হয় একটু বলেন তো। অনেকে বলে নাকি এখানে নাকি বছরে একটা বাঘ এবং ঘোড়া বলে আসে এখানে।
বাঘ আছে, ঘোড়া আছে, আগের বাড়িও আছে। আগে বাড়িও ওই যে পুরাতন বাড়ি আছে, ওটা কব্বরখানার আছে, এদিকে বাড়ি তারই কতগুলো এখনো ওই জায়গাতে।
আচ্ছা, এটাই যে গাজী কালুর চম্পাবতীর বাড়ি। ওরে বাপ রে বাপ, ওনাদের তো, আচ্ছা একটা বিষয় আমি দাঁড়ান, ওনাদের তো সব জায়গায় দেখা যায় যে ওনাদের মাজার আছে, হ্যাঁ, কিন্তু বাড়ি তো কোথাও ওইভাবে দেখা যায় না,
এটা আগের হচ্ছে আগের ওটা বাড়ি, অরিজিনাল বাড়ি।
অরিজিনাল বাড়ি।
তারই কতগুলো মানে আগে যে কলেজ যে শান বান্দার ইয়ে আসলো, তারই পাথর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই পাথরটা হচ্ছে আপনার যুদ্ধের টাইমে এটা চিড়িয়াখানাতে রেখেছিল আপনার সিলেটে।
আচ্ছা, হ্যাঁ,
আবার ওই পাথরটা আবার ওইখানে আবার গরুঘাট করে আবার ওই জায়গা থুয়ে দেওয়া লাগছে।
ওরে বাবা, ওই পাথর।
এখনও সে পাথর আছে। আপনি যদি পাথরগুলো ওজন হবে মনে করেন যে চার থেকে পাঁচ কেজি ওজন হবে এইরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনি যা হার জিত করে যে পাথর আমি মাথার উপর তুলবো, এখনও কারো বাবা তাগুদ নাই ওই পাথরটা মাথার উপর তুলতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ।
আপনি যায়া সালাম দিয়ে চুম্বন দিয়ে আপনি পাথর তুলবেন, আপনার মাথার উপর এমনি আল্লাহর হস্তে এমনি মাথার উপর উঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখনও সে পাথর এখানে আছে।
বুঝতে পারি, এখনো আছে না, কেউ নিয়ে যেতে পারে না।
হ্যাঁ, এখনও আছে। আপনি যা পাথর তো দূরের স্থান নিয়ে যাওয়া, আপনি পাথর নিয়ে যেতে পারেন আর পাথর নিয়ে যাবে কোথেকে?
ওরে ওরে বাবা রে বাবা, তাহলে তো সেই।
হ্যাঁ। আর ওই যে কোর্ট করে কয়, ওইখানে আমরা বাপ দাদারা গল্প করছিল যে কি যে একটা লোক ওইখান থেকে পাকানি যে পাক করে যা জেরেতে, সেই পাত ওই পাক করে নিয়ে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওই পেছন থেকে এক বলে ডাকছিল যে আমাকে একটু না ছিনিয়ে দিয়ে আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই নিয়ে যাও ওইখানে দিয়েছিল। এখনও সেই লোক বলে ওখানে এখনো বন্দি আছে, এখনো বন্দি আছে।
বন্দি হয়ে আছে। ওরে বা, ওখানে তো নাকি অসংখ্য জিন নাকি আছে বলে।
এটা আমরা শুনি। হ্যাঁ, এটা শোনা যায় তো। এখন আমরা তো বিশেষ দরবার না হলে ওখানে পাতা এই যে গাছ গাছালি থাকে, সে পাতাটাও তো পড়ে।
হ্যাঁ, মানে জিনের বলে বিচার দরবার হয় নাকি ওখানে? হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে দশ দিন দশটা পাতা বলে ওইখানে যাক এক আবর্জনালা, তা তাহলে তো কেউ ঝাড় দিলে জানে সে পাতা কোথায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবর্জনা, না না, হ্যাঁ সেটাই তো কথা, কোথায় যায়?
তাহলে আল্লাহরই কোনো মহিলা নাই, কিচ্ছু নেই, আল্লাহরই।
ময়লাও নাই, দেখলাম যে কোনো ময়লাও নাই, একটা শিয়াল বিড়াল যে পায়খানা করবে সেটাও তো নাই।
হ্যাঁ, তাহলে আল্লাহরই মনে করেন যে একটা সব কিছু ইচ্ছা আল্লাহ পাখি।
নাই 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 নাই।
আর জানা যায় যে একটা জিন যে এখানেও মনে করেন যে বহু কিছু করতেছে, যাই যেটাও করছে।
এই জায়গাতে পূরণ হয়।
হ্যাঁ, এখানে এই জায়গাটা আমিও বর্তমান আজ থেকে না হলেও পনেরো বছর আগে আমি ঠেকছিলাম এইখানে।
হ্যাঁ, এই জায়গাতেই। আচ্ছা,
একটা খেজুরের গাছ আসলো, আমরা সেই খেজুরের গাছের থেকে এরা ওই শুকনো খড়ি টড়ি পাড়ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার এই হাতটা মোচড় দিয়ে ফেলে দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি গাছের আগালের থেকে মধ্যেখান থেকে আবার পান্দা করে ধরছি।
ওরে বাবা,
সেই থেকে আমার জ্বর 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 হতে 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 পরে আল্লাহরই কুদরতি এখানে একটা স্বপন দেখালো আমার মাও, যে তুই একটু হচ্ছে না তবরক দিয়ে যা, তোর শরীর ভালো হয়ে যাবে, মানা সেনা করে যা, কারোবারি করে যা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দিলে তিনজন মারা গেছে, এখন তারই মধ্যে আমি বেঁচে আছি।
কি সর্বনাশ।
এখান থেকে যাই ঠেকে, তাই বাবারও কারো ক্ষমতা নাই, বাঁচার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ, তাই আর বাঁচে না, না মানত না করা পর্যন্ত তাই আর বাঁচবে না।
হ্যাঁ, আল্লাহ হ্যাঁ তার কাছে মানাছে না করলে কারোবারি করলে ভুল ছিয়া করলে তারা দিন দেউলিলা বাবা, তারা আল্লাহ পাখি ক্ষমতা দিছে।
মানত যদি বুঝতে পারে তাহলে মানত করলে বাঁচবে। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। ভিউয়ার্স, এই যে যে গাজী কালু এবং চম্পাবতীর যে মাজারটা রয়েছে, বাদশাহ সেকেন্দার, আপনারা জানবেন যে ইতিহাসে কিন্তু বাদশাহ সেকেন্দারের যে গল্প কাহিনী, কিচ্ছার যে গানগুলো রয়েছে, কিচ্ছা কাহিনী কাল্পনিক, সেখানে কিন্তু বাদশাহ সেকেন্দারের নাম আমরা রহরহ জানতে পারি। সেই বাদশাহ সেকেন্দারের পুত্র গাজী এবং কালু, কালু কিন্তু ওনার হচ্ছে পালিত পুত্র, আর চম্পাবতী সেটা হচ্ছে মুকুট রাজার মেয়ে। এটার আবার অনেক অন্যান্য কাহিনী আছে। সেই মুকুট রাজার মেয়ের সাথে এই গাজী কালুর যে প্রেম, সেই প্রেম থেকে কিন্তু তিনি ইসলাম ধর্মে গ্রহণ করে এবং তারপরে তারা কিন্তু এই ইসলাম প্রচারের জন্য সারা বাংলাদেশে এরকম অসংখ্য মাজার তাদের আছে। তারা নাকি এইগুলো মাজারে একদিনেই সবগুলো জায়গাতেই তাদের দেহ ত্যাগ করেছেন। তা আমি এখন যে মাজারে অবস্থান করতেছি এটা হচ্ছে যে বগুড়ার মহাস্থানে যে গাজী কালুর যে মাজারটা রয়েছে সেই মাজারে। ভাইয়ের নামটা খাজা ভাই।
না এটা আমার নাম খাজা।
খাজা ভাই হচ্ছে এই এলাকারই একজন বাসিন্দা, সন্তান, তো এই গ্রামেরই ওনার বাসা। তো এখন এই খাজা ভাই যেটা বলতো যে এই মাজারকে কেন্দ্র করে এখানে অনেক অলৌকিক রহস্য ঘটনা ঘটে। সেই রহস্যজনক বিষয়গুলো খাজা ভাই আমার কাছে বলবেন এবং এই মাজারটা উনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন। তো চলেন খাজা ভাই, আমরা এখন যাই। এই যে আমরা এখন সেই, হ্যাঁ,
আমরা জানি যে মাজার বহু হতে পারে, আমরা বাপ দাদা গল্প করছে, আমরা এখনো দেখতেছি যে তার বাড়ি এখানে আছে, তার জায়গা করে আছে, তার কোর্ট আছে, তার হ্যাঁ তার হ্যাঁ তার বাড়ি আছে, কোর্ট আছে, তার মাজার দেখতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানেই এই গাজী কালুর বাড়ি না? আচ্ছা, হ্যাঁ
এটা আমরা জানি যে তাহলে মনে হচ্ছে জন্মখানে এখানে, আর সবখানে মাজার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা লোক তারা জিনদেউলি যখন তারা বিভিন্ন কালালে বিভিন্ন খানে একই টাইমে মারা যেতে পারে।
হ্যাঁ
তা আমরা জানি যে এখানে তার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই তার পৈতৃক বাড়ি।
আর আমাদের বয়স থেকে দেখতেছি কি যে এই যে তুপন বহুখানতে এই যে আশেপাশে মনে করেন যে পাড়া বাড়ি ঘর গাছের আগালে তুলে আছে, আর আমাদের এখানতে একটা কঞ্চেও আল্লাহ রহমত ক্ষতি হয়নি, তাদের দোয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, বলেন যে আসতেছে।
হ্যাঁ, তাকে দোয়ায় একটা যে কঞ্চে বাড়ি হয়তো দূরে স্থান, একটা কঞ্চেও ক্ষতি আমাদের বয়সে আমরা কোনোদিন দেখতে পারিনি না, কোনো ক্ষতি আমাদের এলাকার এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এই মধ্যে এই কোনটারে এটার ভেতর কোনো ক্ষতি ক্ষয় ক্ষতি হয় না।
হ্যাঁ, কোনো ক্ষতি হয় না, না? হ্যাঁ হ্যাঁ, অনেকের নাকি ওই যে অসুখ বিসুখও নাকি অনেক জায়গায় কলেরা বসন্ত হয়েছে এই এলাকায় নাকি ওইভাবে এনাদের।
আর অনেক হ্যাঁ, বসন্ত দূরে স্থান তো আল্লাহ রহমত এ সত্যি আসে, এটা বড় ধরনের কোনো বড় এখানে আল্লাহ রহমত আশেপাশে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাক যারা মনে করো অগণ্য করবে তাদের ক্ষতি তারা করবে।
হয় না, না? হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
এ এটা একটি আমরা আল্লাহ রহমত। এই যে আমরা এই যে টিম টুম এইলা
এখানে এখন কি কি আছে চলেন দেখি একটু দেখান তো।
এটা মনে করেন যে এই যে টিম টুম এগুলো মনে করেন যে যাই যখন দিচ্ছে আপনার খুলনা বাগেরহাট থেকে একটা লোক, তাই স্বপ্নেতে আল্লাহ পাক তা কি দেখাচ্ছে তাই ভালো জানে, তাই ওইখান থেকে তিনবার টিম দেখাচ্ছে খুলনা বাগেরহাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুলনা বাগেরহাট থেকে আসছে। এখানে যে কবর তো, হ্যাঁ
তাই বলে মস্তান আসছিল, আসে মস্তান থেকে চলে গেছে, খালি নাম শুনছে যে কালী কালী যে মাজার আছে তাই দেখতে পারেনি।
হ্যাঁ,
এখন তাই কি আল্লাহ পাখি তা করছে তাই ভালো জানে না।
এখানে কবর তো দেখতেছি একটা
একটা লোক তিনটে কবর আছে এখানে, হ্যাঁ তিনটে কবর আছে।
এখানেই, এটা এটা একটা না, এটাই সেই গাজী।
হ্যাঁ এটাই হচ্ছে আপনার গাজী, গাজী
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু তিনটা কবর আছে। একটা হচ্ছে গাজীরটা, সেটা হচ্ছে ভিতরে, আর এখানে যেটা, এই যে এখানে আরো দুটা আছে, এই দুটা কিন্তু হ্যাঁ গাজী কালু, আর ওইটা
এই যে এই যে দুটে গাজী কালু, হ্যাঁ এটা হচ্ছে, ওটা হচ্ছে গাজী, এটা হচ্ছে কালু, এটা হচ্ছে চম্পাবতী।
হ্যাঁ, এই তিনটা, বুঝতে পারছি, তিনটা কবর।
হ্যাঁ তিনটা বাজার এখানটি তিনটা। এর ভেতর আমরা আমি আবার আগে একটা দেখছি কি, ধরেন ওইখানটা একটা আসলো পাকুড়ের গাছ, হচ্ছে পাকুড়ের গাছটা বড় বড় বিরাট গাছ আসলো, সে গাছটা কাটিছিল, গাছ পরের দিন চলে গেছে, গাছ পড়ছিল না, এক সপ্তাহ ধরে আসলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আপনি দেখছেন?
হ্যাঁ এটা আমার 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 জন্মস্থানে ইনশাল্লাহ আমি এই গাছের ওপর খড়িও পারছি আল্লাহ রহমান।
ওরে বাবা রে, তার মানে গাছ কাটছে
গাছ পরত চলে গেছে, গাছ আসলো সাত দিন ধরে ওইভাবেই আসলো না, গাছ পড়েনি।
ওইভাবেই আসিল, গাছ পড়েনি।
যখন এই এই জমিদার, তার নাম আসলো বম, এই এই জমিদার, তাই এসে গাছ করছিল, তুই গাছ তুই দাঁড়িয়ে থাকিস কে, তোর ভেতরে আছে কে, তুই পড়ে যা।
হ্যাঁ, আচ্ছা, এখানকার জমিদারের, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন ওই গাছ পরে গাছের আগুন লাগছিল, ওই সে থেকে মনে করেন যে মাজার আগে থেকে ওই সাইডে আসলো, তখন এই এত দূর তো জাঁকজমক করছিল না।
ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এখানে, হ্যাঁ
পরে আমরা যখন এলে বুঝাবে, তারপরে আস্তে আস্তে আমরা চাই চিন্তা রাস্তার ধারে একটা মাদ্রাসা এগুলো করে আস্তে আস্তে আমরা এই জিনিসটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর একটা বিষয়, এখানে এই মাজারে যে অন্যান্য যে ডালপালা গাছগাছালি আছে, এগুলোর পাতা লতা কেউ ছিঁড়তে পারে?
হ্যাঁ না তা বলে, হ্যাঁ হ্যাঁ আরে এগুলো মনে করেন আমরা ঝাড় ঝাড় শোন, আমরা তাকে বলে যে বাবা তোমাকে যার যত্ন করেছি, তোমার খেদমত করেছি, তোমরা আমাকে দেখো।
ও আগে বলে অনুমতি নিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নাকি আশেপাশে আপনারা নাকি ছোটবেলা থেকে প্রস্রাব প্রস্রাবও করা যায় না, কি হয় করলে?
প্রস্রাব করতে হবে, প্রস্রাব করলে পর সমস্যা আসে, আপনার জ্বর হবে, না হলে মনে করেন যে কোনো একটা সাইডে ক্ষতি হবে।
হ্যাঁ হবেই।
হ্যাঁ ক্ষতি হবে।
ওরে বাবা রে বাবা।
আপনার হচ্ছে ওই যে খুলনা থেকে তখন আমরা এখান দিয়ে আবার আলু টালু থুচ্ছিল, এখন তো আলু আবাদ হচ্ছিলো তখন, এখন তো আলু আবাদ খুব একটা কম হয়।
হ্যাঁ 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 আচ্ছা।
সেখানে এলে সাইডে আমরা আলু থুচ্ছিল।
হ্যাঁ।
আমরা খুলনা তো ওর নাম হচ্ছে জাহিদুল রহমান, তা একটু খাটো করে, আর সতেরোটা গাড়ি আছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ওই প্রতি বছরে এখান থেকে দুইটা তিনটে করে টিপ মারছিল।
আচ্ছা।
হ্যাঁ, ওই জাহিদুল ভাই আসে ওই করছে কি না, ওই প্রথমবার আসে ওই বুঝতে পারিনি, ওই আসে ওই গাড়ি থসে লেবারে যায়, ওই রাস্তার সাইডে পেশাব করছিল।
হ্যাঁ। এখানে দান খয়রাত। হ্যাঁ। আচ্ছা।
এটা আবার একটা দোপ আসলো তো, পরে আমরা মাটি কাটছে ডাঙ্গার থেকে।
হুম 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 হ্যাঁ।
তা ওই আসে ওই গাড়ি তিনবার স্টার দিছে, স্টার লাইনি।
ওরে সর্বনাশ।
হ্যাঁ, আসল আমরা করছি ব্যাপার ঘটনাটা কি জাহিদুল ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো না ভাই আমি তো কোনো ক্ষতিও করিনি, তাহলে আমাকে হেল্পার দেখি তো।
হ্যাঁ।
তো হেল্পার করছে হেল্পার করছে আমি ওখান থেকে পেশাব করছি।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি করছি যাক পেশাব করছে আপনি না জানা, না জানলে তো সবই কিছু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তা যাক গাজী বাবার নিয়তে আপনি কিছু দান করলেন।
হ্যাঁ
তা করছে ভাই আমি কি করতে পারি?
হ্যাঁ
তা আপনি কোনো যে মস্তান যান, তো মস্তান যে এক কেজি কটকটে আনে আমি ওইটি দিয়ে গাজী বাবা সেই থেকে আসে মনে করেন যে হচ্ছে যে যত্ন করছিল।
হ্যাঁ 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 সেই থেকে উনি
তারপরে আল্লাহ রহমত ওই বলে পরে আসে করছে ভাই আমি এই তিন বছর সতেরোটা গাড়ি কিনছি, আল্লাহ যে আমার কুটি থেকে ভরা দেয় আর কি করে।
হ্যাঁ হ্যাঁ
তাই ওই হচ্ছে কোন যে আপনার হচ্ছে এই যে তিন ম্যান টিম কাটে দিচ্ছে তাই।
টিন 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 মানে সেই ভক্ত হয়ে গেছে এখন।
হ্যাঁ সেই রকমই আল্লাহ রহমত হচ্ছে, আল্লাহ রহমত আল্লাহ রহমত এখানটা আছে।
ওরে বাপ রে বাপ, এই ধরনের আলামত গুলা হয় এখানে না? ভিউয়ার্স, আমি এখন একদম মাজারের পেছনে দেখেন এখানে কিন্তু দুইটা কবর আছে, আর ওই যে ভিতরে কিন্তু আর একটা কবর আছে। তো বলা হচ্ছে যে ওই যে কবরটা ওটাই কিন্তু হচ্ছে যে গাজীর কবর। আর এখানে যে দুটা কবর রয়েছে, এখানে একটা হচ্ছে যে কালু এবং চম্পাবতীর যে কবর। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাদশা সেকেন্দারের যে পুত্র গাজী এবং কালু, তারা মুকুট রাজার মেয়ে চম্পাবতীকে কিন্তু বিয়ে করে। চম্পাবতী পরে তিনি ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করে এবং এই কালু গাজীর যে প্রেম প্রীতি এইগুলোকে ঘিরে কিন্তু অনেক সিনেমা হয়েছে, অনেক নাটক হয়েছে, যেগুলো কিন্তু এখন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, কল্পকাহিনীতেও জানতে পারি। তো এটাই সেই গাজী কালুর, এবং এটা নাকি পৈতৃক এবং অরিজিনাল যে মাজার, এখানে নাকি তাদের পৈতৃক বাড়িও আছে। তো এখান থেকে কিছু দূর গেলে নাকি গাজী কালুর যে আমরা মাজার সব জায়গাতেই দেখতে পাই, কিন্তু যে বাড়ি এটা কিন্তু আমরা দেখতে পাই না। এটাই সেই গাজী কালু চাম্পাবতীর যে মাজার, সেই মাজারে আমি এখন দাঁড়িয়েছি। এই মাজারকে ঘিরে এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে। অনেক সময় বলা যায় যে গভীর রাতে নাকি এখানে সাদা ঘোড়া এবং বাঘ নাকি এসে ঘুরে যায়। কারণ আপনারা জানবেন যে গাজী কালুর যে অনেক বাঘ সিংহও নাকি তার মুরিদ হয়েছিল, সে নাকি সুন্দরবনের বাঘ সিংহকেও বশ করে ফেলেছিল। সেই কারণে বাঘ সিংহ নাকি জিনের বেশি এসে এখানে ঘুরে যায় বলে এটা নাকি এই ধরনের অলৌকিক কথা প্রচলিত আছে। ভিউয়ার্স দেখেন, অনেক বড় কিন্তু একটা কবর কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই ঘরের যে তৈজসপত্র টিন টান যেগুলো লাগে, এটা নাকি খুলনা বাগেরহাটের একজন ট্রাক ড্রাইভার, সে এখন প্রায় চোদ্দোটা পনেরোটার মতো ট্রাক নাকি তার হয়েছে, সে নাকি এইগুলা দান করে। উনি বলে যে এই যে মাজারটা রয়েছে, এই মাজারের বদৌলতেই তিনি নাকি এতগুলো গাড়ি উনি করতে পেরেছেন। দেখেন এই যে সেই বিশাল কিন্তু একটা।